আজকের এই ভিডিওতে আমরা জানব হিফজ ছাত্রদের মাশকের উপকারী পদ্ধতি সম্পর্কে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, আমি লোকমান আল মাহমুদ, প্রশিক্ষক উপমহাদেশের প্রখ্যাত হাফেজে কোরআন উস্তাদুল হুফাজ শেখ কারি আব্দুল হক সাহেব পরিচালিত হুফাজ মুআল্লিম প্রশিক্ষণ সেন্টার, উত্তরা, ঢাকা। অনেকেই আমাদের কাছে জানতে চান হিফজ ছাত্রদেরকে মাশকের উপকারী পদ্ধতি কী। আজকে আমরা হিফজ ছাত্রদেরকে দ্রুততম সময়ের মধ্যে তাদের তেলাওয়াতের মান বৃদ্ধি করা এবং সুন্দর করার জন্য কিছু কলাকৌশল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মাশক প্রথমত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো আম মাশক, অর্থাৎ সকল ছাত্রকে একসাথে বসিয়ে উস্তাদ বলে দিবেন, সকল ছাত্র একসাথে পড়বে। দুই নম্বর পদ্ধতি হলো ইনফেরাদি মাশক, অর্থাৎ ছাত্র যখন আমার কাছে পড়াশোনাতে আসবে ওই সময়ের তার যে তাজউইদ মাদগুন্নার যে ভুলগুলো হবে সেই ভুলগুলোকে উপস্থিত সময়ের মধ্যে কারেকশন করে দেওয়া এবং সেই ভুলটাকে তাকে পাঁচবার দশবার মাশক করিয়ে দেওয়া। সবচেয়ে উপকারী পদ্ধতি হলো ছাত্র যখন পড়াশোনাতে আসবে ওই সময়ের মধ্যে তাকে ভুল ধরায় দেওয়া। আম মাশকেরও উপকারী বেশ কয়েকটি পদ্ধতি আছে। একটি পদ্ধতি হলো আল মাশকু বিসুরাতিত তাকতি', প্রতিটি অক্ষর প্রতিটি হরফকে স্পষ্টরূপে ভেঙে ভেঙে মাশক করানো। যেমন সূরা ফাতিহার প্রথম আয়াত যদি আমরা মাশক করি, আল হামদু লিল্লাহি, এভাবে প্রত্যেকটি হরফকে প্রত্যেকটি উচ্চারণকে ভেঙে ভেঙে স্পষ্টরূপে মাশক করানো। দুই নম্বর পদ্ধতি হলো আল মাশকু বিসুরাতিল লফজ, প্রতিটি শব্দকে ভেঙে ভেঙে মাশক করানো। যেমন আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, এটা হলো দুই নম্বর পদ্ধতি। তিন নম্বর পদ্ধতি হলো পুরো আয়াত মাশক করানো। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটি হলো আমাদের তিন নম্বর পদ্ধতি। এই পদ্ধতিগুলো যদি আমরা অনুসরণ করি আমাদের ছাত্রদেরকে মাশক করানোর সময়, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমাদের ছাত্রদের তেলাওয়াতের মান বৃদ্ধি পাবে, সুন্দর হবে। অত্যন্ত গুরুত্বের সাথে যে কথাটা বলতে হয়, আমাদের সেরে তাজ উস্তাদুল হুফাজ শেখ আব্দুল হক হাফিজাহুল্লাহ তাআলা বলেন, ছাত্রদেরকে মুখে মুখে মাশক করিয়ে দেওয়ার থেকে তাদের থেকে তেলাওয়াত শোনার মধ্যে ফায়দা বেশি। অর্থাৎ উস্তাদ তাদের থেকে তেলাওয়াত শুনবেন বেশি এবং যে ভুলগুলো হয় সেই ভুলগুলোকে কারেকশন করে দিবেন, এটাকে বারবার মাশক করিয়ে দিয়ে তার মুখের মধ্যে ফিট করে দিবেন। এইভাবে মাশক করলে ইনশাআল্লাহ আমি আশা করি আমাদের ছাত্রদের খুব অল্প সময়ের মধ্যে তেলাওয়াতের মান বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনার কাছে যদি উপকারী মনে হয় অবশ্যই শেয়ার করে দিবেন, যেন অন্য ভাই উপকৃত হতে পারে, এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।